যে কোনো আমরা দিনী মজলিসে যখন বসবো, সেটা কোরআনের মজলিস হোক, হাদিসের মজলিস হোক, ফিক এবং মাসাইলের মজলিস হোক, বা যে কোনো দিনী মোজাকারার মজলিস হোক, দুইটা আদবের প্রতি আমরা খেয়াল রাখবো। দুইটা আদব। এক নম্বর আদব হলো, যখন এখানে কথা হবে, এটা যেহেতু দিনী কথা, কোরআন এবং সুন্নার কথা, আমাদের প্রথম যে আদবের প্রতি খেয়াল রাখতে হবে সেটা হলো ধ্যানের সঙ্গে শোনা, মনোযোগ সহকারে শোনা, গাফলতের সঙ্গে না শোনা। আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন লাহিয়াতান কুলুবুহুম। আল্লাহ নিন্দা করে বলেছেন, তাদের কাছে যখন তাদের প্রতিপালকের নসিহত আসে তখন তারা সেটাকে শুনে এমন অবস্থায় যে তাদের অন্তরগুলো গাফেল থাকে, উদাসীন থাকে। এজন্য আমরা যখন শুনবো অল্প সময় কথা, পঁচিশ ত্রিশ মিনিটের বেশি কথা হয় না। যা যখন আমরা এই মজলিসে বসবো বা এই জাতীয় মজলিসে বসবো, ধ্যানের সঙ্গে কথা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা মোবাইল টিপতে থাকি, অনেক সময় ঝিমাইতে থাকি, বা যাই হোক কোনো না কোনোভাবে একটু গাফেল থাকি আমরা। এই গাফলত থাকলে ফায়দা নেওয়াটা কঠিন হয়ে যায়। অল্প সময় কথা হবে, আমরা ধ্যানের সঙ্গে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। দ্বিতীয় আরেকটা আদব, এই জাতীয় মজলিসে যখন আমরা বসবো তখন আমরা ছিন্ন ভিন্ন এলোমেলো বিক্ষিপ্ত বসবো না, কাছাকাছি ফাঁক বন্ধ করে মিলেমিশে বসবো। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে বসেছেন, তিনি আলোচনা করবেন। দেখলেন যে সাহাবারা একটু এলোমেলো বিক্ষিপ্ত বসা। আল্লাহ রসুল বললেন, মালি আরাকুম আইজিন, কি হলো আমার, আমি কেন তোমাদেরকে বিক্ষিপ্ত এলোমেলো দেখছি? কাছাকাছি মিলেমিশে বস, কাছাকাছি মিলেমিশে বস। এই জন্য আমরা যারা একটু বিক্ষিপ্ত আছি, আমরা এই যে ফাঁকগুলো আছে, এই যে ফাঁক আসছে, এগুলো আমরা এগুলো বন্ধ করে মজমার সঙ্গে মিলেমিশে বসার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।